নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে আমি মটরগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াতে তুলে দিচ্ছি। এই ঘুগনির সাথে লুচি কিংবা পরোটা হলে সকালে কিংবা রাতের খাবারে তাহলে একদম জমে উঠবে। এবার আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মটরের সাথে কড়াতে দিয়ে দিচ্ছি। এবারে আমি জল দিয়ে আলু আর মটরটাকে ডুবিয়ে দেব। এক চামচ হলুদ দিয়ে দেব, এক চামচ নুন দিয়ে দেব। আপনারা প্রেশার কুকারও ব্যবহার করতে পারেন। আমি মটরটাকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। উনুনটাকে ধরিয়ে কড়াটাকে চাপিয়ে দিয়েছি। আপনারাও ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার মটর আলু সেদ্ধ হয়ে গেছে। খুব ঘেঁটেও যাবে না আর খুব শক্তও থাকবে না, এইভাবেই সেদ্ধ করতে হবে। কড়াটাকে চাপিয়ে দিয়েছি। আমি তেলটা গরম করে কড়াই পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন। আমার বাড়িতে তেজপাতার তরকারি কেউ পছন্দ করে না, তাই আমি দিইনি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। লাল হয়ে যাওয়ার পর আদা রসুন দিয়ে ভালো করে নাড়তে থাকবো। লঙ্কা গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো অল্প, নুন অল্প, কারণ আমি নুন আর হলুদ অল্প দিচ্ছি, সেদ্ধ করার সময় আমি অল্প দিয়েছিলাম। টমেটো দিয়ে ভালো করে নাড়তে থাকবো। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। সেদ্ধ করে রাখা জল শুদ্ধ মটরটা এবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে। পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঘুগনিটা দারুণ টেস্ট হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সানরাইজের গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন।